ভার্সিটিতে আসছিলাম, একটা প্রজেক্ট তৈরি করেছি, সেই প্রজেক্টটা স্যারকে দেখানোর জন্যে, কিন্তু স্যার চলে গেছেন, এখন বলছেন জুমে দেখে দিবেন। হ্যালো ফ্রেন্ডস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া নিয়ে আমিও ভালো আছি। আরও একবার আমার এই পথের প্যাচালিতে স্বাগতম জানাই। ঠান্ডা লাগছে অনেকদিন ধরে। এই অল্প অল্প ঠান্ডায় আসলে ঠান্ডা সর্দি সব কিছু লেগে গেছে। কণ্ঠস্বরটা কেমন শোনা যাচ্ছে জানি না, হয়তো ব্যাঙের মতো ফ্যাকাশে হয়ে গেছে। যেটা বলতেছিলাম যে আসছিলাম আমার এই প্রজেক্টটা স্যারকে দেখানোর জন্যে। আপনারা জানেন যে আমি গত এক বছর ধরে পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা করছি আইসিটির উপরে। এটা প্রায় শেষের দিকে। এই প্রজেক্টটা সাবমিট হয়ে গেলেই আমার পড়াশোনা মোটামুটি শেষ বলা যায়। করবো কি ফেল করবো এটা পরের বিষয়। আর আমার প্রজেক্টটা হলো একটা ই-কমার্স সাইট আমি ডেভেলপ করেছি as a part of digital marketing. আরে আজকে দেখা যায় এই ভার্সিটির রাস্তাতেও রিক্সা অটোর ছড়াছড়ি। ও যেটা বলতেছিলাম, আসলে পরীক্ষা ছিল আজকে, ভর্তি পরীক্ষা, যে কারণে প্রচুর মানুষের ভিড়, লোকের সমাগম। আসলে গত সপ্তাহে স্যারেরা সময় দিয়েছিলেন এই প্রজেক্টটা দেখানোর জন্য, কিন্তু গত সপ্তাহে আমি আমার ব্যস্ততার কারণে আসতে পারি নাই। আর এই কারণে আসলে স্যারদের দায়টা নাই বললেই চলে। একদিকে ভালো হয়েছে যে হয়তো দেখতে গেলে অনেক সময় লাগতে পারতো। আমার হাতে আবার কিছু কাজ আছে, এই কাজগুলো সারতে হবে। এখন যাব হলো স্টেশন রোড। আপনারা জানেন যে শীতকাল শুরু হয়ে গেছে, আর বাইকাররা ভালো করেই বোঝে সেটা। বিশেষ করে আমরা যখন ভোরবেলা বা রাত্রে এই সময় বাইক রাইড করি, তখন আমাদের হেলমেট এই কি বলবো কুয়াশার কারণে এবং আমাদের শ্বাস প্রশ্বাসের কারণে বাইরে এবং ভিতর সাইডে ব্লারি হয়ে যায়, যেটার কারণে ভিজিবিলিটি নষ্ট হয়। আর এই কারণেই মূলত হেলমেটের ভিতরে আমরা অ্যান্টিফগ ভাইজর আমরা সেট করি, লাগাই, যেটা আমাদের ভিজিবিলিটিটাকে এনহ্যান্স করে বা দেখতে সাহায্য করে। আর এই উদ্দেশ্যেই মূলত স্টেশন রোড যাব। যদি ভালো একটা অ্যান্টিফগ ভাইজর পাওয়া যায় তাহলে সেটা নেব।
আর আমি যে এই হেলমেটটি ইউজ করি, এটা এই ভাইজরে আসলে যেটা ইউনিভার্সাল অ্যান্টিফগ সেটা লাগবে, কারণ এটা পিন লক না, আমার এই ভাইজরটা পিন লক ভাইজর না যে কিনবো আর টপ করে সেট করে দেবো এরকম না। এই কারণে আমি ইউনিভার্সাল যে অ্যান্টিফগ ভাইজরটা আছে সেটাই আমাকে খুঁজতে হবে। যদি পাওয়া যায় তাহলে আপনাদেরকে দেখাবো, আর যদি পাওয়া না যায় তাহলে তো ভাই গেলই। আমরা যারা এই শীতের সময়ে এই অ্যান্টিফগ ভাইজর ইউজ করি, আমরা আসলে উপকারিতা খুব ভালোভাবেই টের পাই, কিন্তু যারা এদিক দিয়ে নেমে যায়, ও ও ও দেখাও না দেখার ভান করেছে, যা লাগিয়ে গেলে তো ওরা চিলে উঠবেন, শালার বুইরা খাটাস। মানে এ ধরনের মানুষগুলা ঝগড়ার তালেই আছে। এই শীতের সময় বা কুয়াশার সময় বাইক রাইড করতে অ্যান্টিফগ ভাইজরের মানে উপকারিতা যে কত, এটা যারা ইউজ করে তারাই জানে। আর এটা যদি না হয়, দেখা গেল যে রাতে বিরাতে ভোরবেলায় যদি প্রচুর কুয়াশা থাকে, প্রচুর ঠান্ডা থাকে, তাহলে ভিজিবিলিটি মানে কি বলবো প্রায় 70-60% ডাউন হয়ে যায়, যেটা যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটাতে। এ রে কী হলো এটা আবার? আচ্ছা, আপাতত ক্যামেরাটা অফ রাখি, স্টেশন রোড যাওয়ার পরে আবার ক্যামেরাটা অন করব, কারণ এই ধরনের টুকটাক জ্যাম ট্যাম সারা রাস্তায় পাবো বোঝা যাচ্ছে।
দিনকে দিন আমাদের এই ময়মনসিংহ শহরের অবস্থা, এই রিক্সা, অটো রিক্সা, অটো মানে এগুলোর যন্ত্রণায় চলাচল করাটা একটু টাফ হয়ে যাচ্ছে। মানে যেখান দিয়ে যেদিক দিয়ে যান, আমি অনেকবারই এই বিষয়টা বলেছি যে ময়মনসিংহের অলি গলি চিপায় চাপা আপনি যেদিক দিয়ে যান, এই রিক্সা অটো রিক্সার যন্ত্রণায় আপনি ঠিকঠাক মতো যেতে পারবেন না। আর এই যন্ত্রণা থেকে ময়মনসিংহবাসী কবে মুক্তি পাবে এটা উপরওয়ালা মালুম। স্টেশন রোডটা নামকরণ মূলত ওই রেলওয়ে স্টেশনের জন্যে, কিন্তু এখন আর এই রেলওয়ে স্টেশনটা ওভাবে বোঝা যায় না। এখানে রেল মানে স্টেশন রোডটা মূলত এখন বাইক পট্টি হয়ে গেছে। মোটরসাইকেলের যাবতীয় সার্ভিসিং, পার্টস পাতি, ডেকোরেশন যা কিছু প্রয়োজন এই স্টেশন রোড থেকে নিতে হয়। আমি মূলত এই আরপিএমে আসছি। কি অবস্থা?
ভাই ভালো ভালোই আছেন?
ওই Anti-fog Visor আছে না নাই?
অ্যান্টিবক
হ্যাঁ দাদা, কি অবস্থা?
ভালো আছেন দাদা?
এই যে
এটা কোনটা লাগাইছেন ক্যামেরা?
ও ক্যামেরা ডিজিআই চলতেছে কিন্তু সমস্যা নেই তো?
ডিজিআই? না না না, কোনো সমস্যা নেই।
MotoWolf না ইউনিভার্সালটা?
ইউনিভার্সাল।
আগে কিটা লাগাইছিলাম, মোটো কেয়ারটা লাগাইছিলাম মনে হয় আগে।
হ্যাঁ, আগে মোটো গিয়ারটা লাগাইছিলেন।
এটার মধ্যে লাগবে কিন্তু,
লাগানো যাবে।
এটা একটু মোটা মোটা লাগতেছে।
মোটা লাগুক, পেপার তো ইয়ে আপনার। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির আর কি।
ও ওরা প্যাকেটটা করছে এরকম, ঠিক আছে বুঝতে পারছি, এটা তো ইউজ করছি জানি। এখন কোনটা কত?
এটা আপনার জন্য রেগুলার 650 টাকা, 600 টাকা রাখা যাবে। আর এটা পড়বে 250 টাকা।
250, না এটা হলো 650।
600 টাকার
এটা কতদিন যাবে?
যাবে এটা অনেকদিন।
ধরো মাঝখানে আমার ওইটা কিন্তু
ওইগুলোর তুলনায় এটা অনেক বেটার।
ওই গামছাইটা গিয়া হাওয়া লিক করছিল। 500 টাকা করা যায় না?
না, 600 নিচে দাদা করা যাবে না। কি অবস্থা? ভালো আছেন ভাই? এয়ার ফিল্টার লাগে।
তাহলে এটা নিয়ে যাই, এটা নিয়ে যাই। নতুন একটা গ্লাস কিনে রাখছি লাগানোর জন্য।
মানে এটা হচ্ছে সুপার কোয়ালিটির, এর চাইতে আর কোনো মানে ইউনিভার্সালের মধ্যে এর চাইতে আর ভালো কোনো কোয়ালিটি হইতে পারে না।
গ্লাভস কি আসছে?
লাভ।
খুব একটা বেশি দোকানে বা শপে আমাকে যেতে হয় নাই, যে কয়টাতে যেটাতে চিন্তা করেছি সেখানেই আমি পেয়ে গেছি আমার এই অ্যান্টি-ফগ ভাইজারটা। যদিও প্রাইসটা একটু বেশি নিয়েছে এই অর্থে যে আসলে গত বছর আমি মোটো কেয়ারেরটা ব্যবহার করছিলাম, খুবই সিম্পল ছিল, মানে চলনসই ছিল, কিন্তু এবছর যেটা নিলাম এটার কোয়ালিটি আমার কাছে একটু ভালো মনে হয়েছে। এবং এটা হলো মোটো কেয়ারের, সরি MotoWolf-এর। এখন সার্ভিসটা কেমন দেয় এটাই দেখার বিষয়। মানে আমরা সবাই যেতে চাই, আমাদের বড় সমস্যা হলো যে আমরা সবাই সবার আগে থাকতে চাই আর সবার আগে যেতে চাই, যে কারণেই আসলে জ্যামগুলো হয়। আমরা অ্যাটলিস্ট কেউ যদি 1 মিনিট 2 মিনিট ওয়েট করি, অন্যকে ছাড় দেই, নিজেও কিন্তু ছাড় পাই। আর মানুষ, গাড়ি আর গাড়ি, আসলে শীত শুরু হয়ে গেছে, যে কারণে মানুষ এই শীতের জামা কাপড়, খেতা, কম্বল এগুলো কিনতে আরম্ভ করছে। সো ফ্রেন্ডস, এই হলো MotoWolf-এর Anti-fog Visor। দেখে প্রোডাক্টটা যথেষ্ট কোয়ালিটিফুল মনে হচ্ছে, এখন ইউজ করার পরে বোঝা যাবে আসলে কেমন সার্ভিস দেয়। মানে আসলে বাইক রাইড করলে কত কিছু যে ইউজ করা প্রয়োজন পড়ে, এটা শুধুমাত্র বাইকাররাই জানে। আরেকটা বিষয় হলো আমরা যারা বাইকাররা আছি, এরকম বাইকারের বিভিন্ন অ্যাসেসরিজ যেখানে সেল হয় ওগুলাতে গেলে হুদাহুদি প্রয়োজন পড়ে, মানে দেখলেই কিনতে ইচ্ছে করে, এরকম অনেক ইয়ে আছে। শুধু এটা আমি না, আমি দেখছি অনেক বাইকারকেই প্রয়োজন ছাড়াও তারা বাইকের অ্যাসেসরিজ যেখানে বিক্রি করে সেখানে তারা যায়। আর মানে কি বলবো, এটা প্ল্যান ছাড়াই তারা সেগুলো কিনে ফেলে।
সো ফ্রেন্ডস, আজকে ভিডিও এ পর্যন্তই। আমার এই অ্যান্টিফগ ভাইজরটা কেমন সার্ভিস দেয় সেটা আবার হয়তো আপনাদের সাথে শেয়ার করব, অর্থাৎ এর ইউজার রিভিউটা আপনাদের সাথে শেয়ার করব। যদি ভালো লাগে তো অবশ্যই আপনাদেরকে সাজেস্ট করব, আর যদি ভালো না লাগে তাহলেও আপনাদেরকে সতর্ক করে দেব। আজকে আর কথা না বাড়াই, ভালো থাকবেন, দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সার্টিফাইড হেলমেট পরে বাইক রাইড করবেন। টাটা।